Computer Delivered IELTS-এর জন্য আমরা যেভাবে আপনাকে হেল্প করব, আমাদের রয়েছে নিজস্ব ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আনলিমিটেড মক টেস্ট দিতে পারবেন। এছাড়াও আমাদের যে ক্লাসগুলো হবে লাইভ ক্লাস, প্রত্যেকটা ক্লাসই এই Computer Delivered IELTS-এর মতো করেই হবে। IELTS-এর চারটা মডিউল থাকে, আপনাকে জাস্ট দুটো জিনিস, দুটো মডিউলের ব্যাপারে একটু বেশি সজাগ থাকতে হবে। সেটা হচ্ছে রাইটিংয়ের টাইপিং স্পিডটা আর রিডিংয়ের এই যে পিডিএফ, রিডিংয়ে পিডিএফ বা কম্পিউটারে পড়ে পড়ে আমাদের একটু অভ্যস্ততা বা হ্যাবিচুয়েট হ্যাবিচুয়েশন বা অভ্যাসটা বাড়াতে হবে। অনেকেরই এই পিডিএফে বা কম্পিউটারে পড়ার অভ্যাসটা থাকে না। এখানে আপনাকে কম্পিউটার বেসড আইএলসে ওইটা একটু অভ্যাসটা তৈরি করতে হবে, আর রাইটিংয়ে অল্প অল্প করে হলেও একটু লেখার অভ্যাসটা তৈরি করতে হবে। অনেকের যদি মোস্ট অফ the student সবার বাসায় ল্যাপটপ আছে বা ডেস্কটপ আছে, যদি নাও থাকে আপনি এরকম একটা মোবাইলের মাধ্যমেও এই কিবোর্ডে টাইপ করে আপনি প্র্যাকটিসটা করতে পারেন। কিভাবে? আপনি একটা ব্লুটুথ ব্লুটুথ কিবোর্ড কিনে নেবেন এবং এই মোবাইলের সাথে কানেক্ট করবেন। আপনি লিখবেন কিবোর্ডে, কিন্তু টাইপ হবে আপনি দেখতে পারবেন মোবাইলে। তো সম্পূর্ণ যা যা লাগে Computer Delivered IELTS-এর জন্য আমরা আপনাকে গাইড করবো ইনশাল্লাহ, এই আমাদের যে ফুল কোর্স শুরু হবে সেখানে। এছাড়াও IELTS-এর যে চারটা module, listening, reading, writing, speaking, প্রত্যেকটা মডিউলের জন্য সর্বোচ্চ লেভেলের যত ধরনের গাইডলাইন্স লাগে আমরা সাপোর্ট করব। আপনি জাস্ট সময়টা দিবেন, যদি সময় দেন অবশ্যই ইমপ্রুভ করবেন ইনশাল্লাহ। এখানে Computer Delivered IELTS কোনো সমস্যা না, বরং এটা একটা সুবিধা। আমরা ক্লাসে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ।